ওঠো, দাঁড়াও, হাত মুষ্টিবদ্ধ করো, সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ নাও। হে হতাশাগ্রস্ত জাতি, আসল কোরআনের কাছে আমরা তোমাদেরকে মুক্তির বার্তা শোনাই, আমরা তোমাদেরকে সান্ত্বনার বাণী শোনাবো। আসো, হাতে হাত রাখি, সমস্ত বৈষম্য, জুলুম, স্বৈরতন্ত্রের কবর রচনা করে আল্লাহর কোরআনের সমাজ গড়বার জন্য হাতে হাত রাখি। যদি ইনসাফ কায়েম না করা যায়, ইসলাম অনুসরণ করা যায় না। যদি বেইনসাফের বিরুদ্ধে লড়াই না করতে পারো, মিথ্যে মুসলমানিত্বের দাবি ত্যাগ করো। তুমি যদি ইনসাফের জন্য যুদ্ধ করতে না পারো, তুমি যদি বৈষম্যের বিরুদ্ধে লড়াই করার হিম্মত না রাখো, মুসলমানের মিথ্যা দাবি করা ভণ্ডামি ছাড়া কিছুই নয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধর্ম, বর্ণ, ভিন্ন মত সবার জন্য খেলাফত। প্রিয় পটুয়াখালীবাসী, সংগ্রামী তাওহিদি জনতা, লক্ষ্য করে শুনুন। আগামী ১৫ই জানুয়ারি ২০২৫ রোজ বুধবার বিকেল ৩ ঘটিকায় শাপলা চত্বরে হেফাজতে ইসলামের আন্দোলন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যার বিচারের দাবি এবং নৈরাজ্যবাদ প্রতিরোধে বাংলাদেশ খেলাফত মজলিস পটুয়াখালী জেলা শাখার উদ্যোগে আয়োজন করা হয়েছে বিশাল গণসমাবেশ। গণসমাবেশ, গণসমাবেশ। স্থান শহীদ মিনার প্রাঙ্গণ, ঝাউতলা, পটুয়াখালী। স্থান শহীদ মিনার প্রাঙ্গণ, ঝাউতলা, পটুয়াখালী। উক্ত গণসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখবেন কারা নির্যাতিত মাজলুম জননেতা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, মহাসচিব বাংলাদেশ খেলাফত মজলিস। উক্ত গণসমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখবেন কারা নির্যাতিত মাজলুম জননেতা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, মহাসচিব বাংলাদেশ খেলাফত মজলিস। উক্ত গণসমাবেশে আরও গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জেলা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ। উক্ত গণসমাবেশে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আব্বাস আলী, সভাপতি বাংলাদেশ খেলাফত মজলিস পটুয়াখালী জেলা শাখা। উক্ত গণসমাবেশে আপনারা সকলে সবান্ধবে আমন্ত্রিত। আগামী ১৫ই জানুয়ারির গণসমাবেশে যোগ দিন দলে দলে। বাংলাদেশ খেলাফত মজলিস পটুয়াখালী জেলা শাখার গণসমাবেশে যোগ দিন দলে দলে। পটুয়াখালী শহীদ মিনার প্রাঙ্গণের গণসমাবেশে যোগ দিন দলে দলে। কারা নির্যাতিত মাজলুম জননেতা আল্লামা মামুনুল হক এর গণসমাবেশে যোগ দিন দলে দলে। যোগ দিন দলে দলে ১৫ই জানুয়ারির গণসমাবেশে। যোগ দিন দলে দলে বাংলাদেশ খেলাফত মজলিস পটুয়াখালী জেলা শাখার গণসমাবেশে।
मुर्दाबाद मुर्दाबाद दुश्मनान दीन मुर्दाबाद मुर्दाबाद। हजरत मामून हक को ते दिल से सलाम, हजरत मामून हक को ते दिल से सलाम। अर्द बांग्लादेश में अब है हिम्मत का नाम, अर्द बांग्लादेश में अब है हिम्मत का नाम।